সালা আমার থারের মধ্যে যদি একটা বড় বানা এসি লাগানো থাকতো মানে কি ভালোই হতো। সালা একটা টেবিল ফ্যানও লাগানো নাই। হ্যাঁ মানে ওখান থেকে বেরিয়ে আসার পর আমার কাকাদের ফ্যাক্টরি চলে আসলাম, কারণ আমার আজকে আইসক্রিম খেতে খুব ইচ্ছা করছিলো, মানে ঠান্ডা দিনে এ মানে গরমের দিনে আর কি, আর কি গরম গরম জিনিস খেতে খুব ইচ্ছা করছিলো, এ মানে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে খুব ইচ্ছা করছিলো। তাই আর কি চলে আসলাম মানে ফ্রিজের মধ্যে, এ মানে আইসক্রিম আর কি মানে ফ্রিজের ভেতরে। হ্যাঁ এখানে দেখি অনেক রকমের অনেক ফ্লেভার মানে আইসক্রিম আছে, এখানটা পছন্দ না তাই কি তারপরেরটা দেখে নিলাম। হ্যাঁ এখানে দেখছি আর কি আমার মনে ফেভারেট আর কি চকোবার রাবড়ি এখানে আছে, তাই কি আমার রাবড়ি খেতে অনেক ভালো লাগে, তাই ওখান থেকে একটা রাবড়ি নিলাম। তারপরে চলে আসলাম আমার থারের মধ্যে। হ্যাঁ থারের মধ্যে একটা টেবিল ফ্যান জুড়িয়ে মানে হয়েছে কি থারের মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খেতে মানে কী বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মানে ভালোই লাগে একটা বিষয়টা। হ্যাঁ তারপরে আমি প্যাসেঞ্জার নামাতে এসেছিলাম আমার পালিশ গ্রামে, এখানে আর কি মানে গাড়িতে আমার প্যাসেঞ্জার ছিল, তাই কি এখান ওদেরকে নামাতে গেছিলাম। হ্যাঁ তাই তোমাদেরকে দেখিয়ে দিই মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মানে তোমাদের ভিউটা। হ্যাঁ তোমরা জানো যে আমি বেশিরভাগ ভিউ দেখাই আর কি ভিডিওতে, মানে হয়েছে কি। হ্যাঁ তো ওইসব কথা ছাড়িয়ে গেছি। হ্যাঁ তো এখানে দেখি তালতলা বনতলা পেরিয়ে পায়ে মানে চললাম। হ্যাঁ চলো ওখানে যে দেখা হচ্ছে, তারপর তো তোমার সাথে থাকো ভিডিও। হ্যাঁ গাইস একটা কথা বলতে ভুলে গেছিলাম, মানে তোমাদের যা ভালোবাসার সাপোর্ট পাচ্ছি আর কি, মানে তোমাদেরকে বলার বিষয় না এখন। তো যারা যারা সাপোর্ট করছে thank you. আর হ্যাঁ গাইস কথা বলতে বলতে ফাইনালি টোটোর মধ্যে চলে আসলাম। আজকের মতন এইটুকুই, বাই।